আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনে তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন আব্দুল হামিদ মাস্টার, বড়লেখা মৌলভীবাজার থেকে। লিখেছেন, আমার সাহাবিগণ তারকা রাজির ন্যায়, তাদের যাকে অনুসরণ করবে হেদায়েত লাভ করবে, এই হাদিসটি কি সঠিক?
এটি একেবারে মিথ্যা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে সমস্ত হাদিস তৈরি করা হয়েছে, জালিয়াতি করা হয়েছে, তার মধ্যে এটি একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কোনো হাদিস বলেননি। তবে সাহাবায়ে কেরামের ফজিলতের উপর অসংখ্য সহিহ হাদিস সাব্যস্ত হয়েছে। সাহাবায়ে কেরামের গুরুত্বের উপর হাদিস রয়েছে। বাকি এই হাদিসটুকু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। এই শব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ কোনো রেওয়ায়াত পাওয়া যায়নি।
লিখেছেন, ইমামদের অনুসরণ করা আমাদের জন্য কি ওয়াজিব? তাদের দোষারোপ করা কি কুফরি?
ইমামদের অনুসরণ করা মানে ইমাম বলতে কাদেরকে বোঝাচ্ছেন? ইমাম তো একজন দুইজন নয়, ইমাম তো শত শত।
আমাদের সমাজে ওই চার বড় ইমামকে বোঝানো হয়,
হ্যাঁ, চারজনকে আপনি নির্দিষ্ট করবেন কিসের ভিত্তিতে? পাঁচজন নয় কেন, 10 জন নয় কেন? যেমন শিয়ারা 12 জন ইমাম তাদের কাছে, তাদের একটা গ্রুপ আছে যে 12 জনকে ইমাম মনে করে থাকেন। আর সর্বশেষ ইমাম মনে করেন যে সেরদাবে সামুররাত ইরাকের, হ্যাঁ এটি মানে হ্যাঁ ওটাই বলতেছি, মানে বাড়াই গেছে।
এটা আমাদের সমাজে একটা প্রচলন,
সুতরাং ইমাম বলতে সুনির্দিষ্টভাবে চারজনকে নির্দিষ্ট করা এটাও জায়েজ নেই, কারণ ইমাম তো বহু, যারা কোরআন এবং হাদিসের গবেষণা করেছেন, ইজতিহাদ করেছেন, যুগে যুগে গবেষণা করেছেন, এরা সবাই ইমাম এবং এরা সবাই মূলত মানে ইজতিহাদ করার কারণে এদের মর্যাদা রয়েছে।
যুগে যুগে গবেষণা করেছেন।
সুতরাং এটাকে সুনির্দিষ্ট সংখ্যার মধ্যে মানে সীমাবদ্ধ করা এটাও জায়েজ নেই। আর তাদের অনুসরণ নিজের উপর বাধ্যতামূলক করে নেওয়া তারাও বলেন নেই, তারা কেউ বলেননি। আমি যদি ইমাম হানিফা রহমতুল্লাহ আলাইহি কোনো বক্তব্য মানে কেউ যদি উল্লেখ করতে পারেন যে তিনি বলেছেন যে আমার অনুসরণ করা ওয়াজিব তোমাদের উপর, অথবা ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন, অথবা মালিক রহমতুল্লাহ বলেছেন, প্রশ্নই আসে না।
না না, তারা তো বলতেই পারেন না, বলেননি।
কারণ এ তো
সম্মানিত ইমামরা তো কোরআন এবং হাদিসকে অনুসরণ করতে বলেছেন।
না, তারা একটাই বলেছে, কোরআন এবং হাদিসের অনুসরণ করো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো। যেহেতু রাসূল অনুসরণের জন্য আল্লাহ তার নির্দেশ দিয়েছেন, আতি আল্লাহ আতি রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওরা তুবতিলু আমালাকুম, নিজেদের আমলগুলো বরবাদ করো না, এর বাহিরে যত কাজ আছে সবগুলো আমল বরবাদ করে দিবে। সুতরাং কোনো ইমাম কোনো যুগে কথা বলেন নাই যে আমার অনুসরণ করাটা ওয়াজিব। এই বক্তব্যটা পরিপূর্ণরূপে ভুল, ওয়াজিবের প্রশ্নই আসে না। ইমামদের অনুসরণ করা, হ্যাঁ, যদি কোনো ব্যক্তি কোনো ইমামের বক্তব্য তার কাছে পছন্দনীয় হয়, ইজতিহাদ তার কাছে গ্রহণযোগ্য হয়, তিনি তার ইজতিহাদ অনুসরণ করতে পারেন। ওয়াজিব করার কোনো কারণ, ওয়াজিব হচ্ছে শরীয়তের বিধান, তাহলে দলিল লাগবে, দলিল দিয়ে বলতে হবে যে অমুক ইমামের অনুসরণ করাটা ফরজ, তা তো কেউ দলিল দিতে পারবে না, আর ইমাম নিজে বলতে পারবেন না, বললে তাহলে তিনি শরীয়ত নিজে তৈরি করেছেন, তার শরীয়ত এটি ইসলামের নয় না।
রাসূল ইসলামের ইন্তেকালের পরে তো এই কথা আসতেই পারে না, রাসূল বলতে পারেন।
আর না, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে যদি যাদের অনুসরণ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, সহিহ মুসলিমের আয়াতের মধ্যে এসেছে ইকতাদু বিল্লাযাইনি বা'দি, আমার পরে তোমরা দুইজনের অনুসরণ করো, স্পষ্ট বক্তব্য, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এটি ইবনে মাজাহ এবং মুসনাদ আহমদের সহিহ হাদিস, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন-নাওয়াজিজ, যে যদি তোমরা দেখো যে অনেক বিভ্রান্তি বিভ্রাট তৈরি হয়ে গিয়েছে, মতবিরোধ মতপার্থক্য তৈরি হয়ে গিয়েছে, ইখতিলাফের কারণে তোমরা সত্যিকার পথ কোনটি তালাশ করে পাচ্ছ না, তখন ফাআলাইকুম তোমাদের উপর ওয়াজিব, এটি ওয়াজিব শব্দ, ফাআলাইকুম তোমাদের উপর বাধ্যতামূলক হচ্ছে বেসুন্নতি, তোমরা আমার সুন্নতের অনুসরণ করবে, ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, এবং খোলাফায়ে রাশিদিন মাহদিয়িন যারা হেদায়েত প্রাপ্ত তাদের সুন্নতের অনুসরণ করবে। এরপরে তো একজন আলেম কথা বলে নাই যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু অনুসরণ করাটা ওয়াজিব, একজন আলেম কথা বলে যে ওমর রাদিয়াল্লাহু আনহু অনুসরণ করা ওয়াজিব বা চার খলিফার অনুসরণ করাটা ওয়াজিব, কেউ বলেননি, কেউ বলেননি। সুতরাং যাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন তাদেরকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কথা বলেন নাই যে, সাহাবীদের মধ্যে একজন সাহাবী কথা বলেন নাই যে হ্যাঁ আবু বকরের অনুসরণ করাটা ওয়াজিব, যদি অনুসরণ না করো তাহলে মানে বিভ্রান্ত হয়ে যাবে, এটা বলেন নাই। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা দিলেন সেটা হলো যে তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা, তোমরা যদি এই দুটি জিনিসকে আঁকড়ে ধরো, লান তাদিল্লু, কখনো তোমরা পথভ্রষ্ট বিভ্রান্ত হবে না। কিতাব আল্লাহি ওয়া সুন্নতি, আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। সুতরাং অনুসরণের পথ কোনটা?
কি অনুসরণ করলে সত্যিকার আমরা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারবো, সেই বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে গেছেন, স্পষ্ট করে গেছেন। তাই এখানে সুনির্দিষ্ট কোনো ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে বাধ্যতামূলক করেননি কাউকে, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই অনুসরণযোগ্য, কারণ তিনি হচ্ছেন মাসুম, আর সবাই কেউ মাসুম নয়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে যেটা অনুসরণ করতে পারো।
তাহলে কি আমরা সাহাবাদের অনুসরণ করব না?
আমরা তো সাহাবীদের অনুসরণ করছি, কিন্তু ওয়াজিব করতে মনে করতেছি না।
তাহলে বিষয়টা হলো ওয়াজিব নয়, কিন্তু সাহাবাদের আমরা অনুসরণ করব, তারা তো আলোকবর্তিকা,
হ্যাঁ, সাহাবীদের হ্যাঁ অনুসরণ তো করছি, হ্যাঁ, যেহেতু সাহাবীদের কাছ থেকে আমরা দিন পেয়েছি, সুতরাং সাহাবীদের তো আমরা অনুসরণ করছি এবং অনুসরণ করবই।
কিন্তু ওইটার শব্দটা কি ওয়াজিব?
হ্যাঁ, কিন্তু কেউ একথা বলে না যে মানে একজন সাহাবীর বক্তব্য গ্রহণ করে এটা ওয়াজিব, এটা কেউ বলেনি। হ্যাঁ, এখানে এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়।
এখানে বিষয়টা।
মানে যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনুসরণের কথা আল্লাহ রাসূল নির্দেশ দিয়ে গেছেন, সুতরাং এই হাদিস থেকে একজন আলেমও কথা বলে না, নির্দেশ দেওয়ার পরে একজন আলেম কথা বলে না যে শুধু আবু বকরের বক্তব্য গ্রহণ করবে, মানে আর কারো বক্তব্য গ্রহণ করবে না।
তাহলে ইমামদের অনুসরণ করা ওয়াজিব এ কথা বলা যায় না।
জি, এটা শরীয়তের বিধান নয়,
এবং কেউ যদি মনে করেন যে তিনি এই ইমামের বক্তব্য পছন্দ হয় তা তিনি গ্রহণ করতে পারেন।
তিনি গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই, তার জন্য অনুসরণ করা জায়েজ না, জায়েজ না।
মানে ইমামদের অনুসরণ করা আমরা নিষেধ বলতে পারছি না, তারা জ্ঞানী ব্যক্তি ছিলেন, সম্মানিত, তারা গবেষক ছিলেন এবং তারা কোরআন হাদিসের আলোকেই তো গবেষণাটা করেছেন।
জি, কোনো সন্দেহ নেই কোনো ইমাম কোরআন এবং হাদিসের অনুসরণ বাদ দিয়ে প্রবৃত্তি অনুসরণ করেছেন, এই বক্তব্য যদি কেউ দিয়ে থাকেন তিনি মিথ্যা বক্তব্য দিয়েছেন। একজন ইমাম, যাদেরকে ইমাম বলা হচ্ছে, মানে একজন ইমামও এই ধরনের কোনো আচরণ করেন নাই এবং কোনো বর্ণনা কোথাও কেউ উল্লেখ করতে পারবে না। বাকি ইমামদের নামে যে সমস্ত বক্তব্যগুলো চালিয়ে যাওয়া হচ্ছে সেগুলো মিথ্যাচার ছাড়া আর কিছুই না।
এখন ভক্তরা যদি কোনো সমস্যা সৃষ্টি করেন, বিভ্রান্তি সৃষ্টি করেন, সেটা তাদের সমস্যা, সেটা ইমামদের সমস্যা না, আমাদের সমস্যা না, ইসলামের সমস্যা না, মুসলমানদের সমস্যা না, সেটা সে নির্দিষ্ট ব্যক্তির বিভ্রান্তির সমস্যা, তার উপরে বর্তাবে।
জি জি, তাদের সমস্যা। জি, না না, জি জি, হ্যাঁ, নিজেরাই নিজেরা বিভ্রান্তি তৈরি করছে। জি
এখানে এই প্রশ্নের দ্বিতীয় অংশে যে কথাটা বলা হলো যে আমাদের সম্মানিত ইমামদের প্রসঙ্গে তাদের দোষারোপ করা কি কুফরি, এখানে দুটি প্রশ্ন।
জি জি,
আমরা দোষারোপ করতে যাবে কেন? দ্বিতীয় প্রশ্ন, কুফরি কিনা।
না, কুফুরি নয়, দোষারোপ করাটা হারাম, কবিরা গুনাহ। কি দোষারোপ কি জিনিস,
প্রথমে তো আমাদের কেন আমরা সম্মানিত ইমামদের দোষারোপ করতে যাবো কেন?
কি কারণে দোষারোপ করবে?
এই দোষারোপ কাজটাই তো আপনার অন্যায়।
দোষারোপ কি কারণে দোষারোপ করবে, আর কিসের দোষারোপটা কি?
ওই যে আপনার এই যে যারা অন্ধ তাকলিদ করেন, বিভ্রান্ত, তারা যে নিজের ইমামকে শ্রেষ্ঠ বলতে গিয়ে পরস্পরের কাদা ছড়াছড়ি করে, হ্যাঁ,
না, কোনো ইমামের যদি কোনো বক্তব্য কোরআন হাদিস অনুযায়ী মানে মনে হয় যেন এটা দুর্বল, মনে হয় যেন এই বক্তব্যটি গ্রহণযোগ্য নয়, মনে হয় যেন এই বক্তব্যটি সহিহ হাদিসের পরিপন্থী, এটা যদি কেউ বলেন এটা দোষারোপ না, নাউজুবিল্লাহি মিন যালিক, এটা দোষারোপ না।
এটি মানে তার কাছে স্পষ্ট হওয়ার কারণে এটা দোষারোপ না, এতে ইমামের মর্যাদা অক্ষুণ্ণ হয়নি।
না, কোনো ইমামের বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করার অধিকার তো ইমামরা দিয়ে গেছেন, তারাই তো বলে গেছেন আমার বক্তব্য যে হাদিসের সাথে সাংঘর্ষিক হয়, হাদিসটাই আমার মাযহাব,
হ্যাঁ না, তারা দিয়ে গেছেন, তাদের বক্তব্য দ্বিমত করেছেন, হাদিসের আমল করতে হবে না, বাকি এটা দোষারোপ না। এটা দোষারোপ কীভাবে? এটা ইজতিহাদি বিষয়, এটা সত্যকে প্রকাশ করার জন্য বলে দেয়া, এটা দোষারোপ নয়, বরং ইমামের মর্যাদা এর মাধ্যমে বৃদ্ধি।
এটা সত্য উচ্চারণ।
কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো ইমাম মিনাল আইম্মা, আইম্মাতুল ইজতিহাদের কোনো ইমামকে কেউ যদি উদ্দেশ্য করে তার সম্পর্কে খারাপ কোনো কথা বলেন, তার সম্পর্কে বিরূপ কোনো মন্তব্য করেন, তাহলে তার এই কাজটি হারাম হবে, কবিরা গুনাহ হবে, উচিত হবে না, তবে কুফরি হবে না, কুফরি ভিন্ন বিষয়।
কুফরের অন্য পরিভাষা, অন্য বিষয় সেটা।
জি,
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম প্রিয় দর্শক। ভাই আব্দুল হামিদ মাস্টার আপনি সবশেষে লিখেছেন, কাদ জাকুম মিনাল্লাহি নুরু কিতাবুম মুবিন, এখানে নূর বলতে কাকে বোঝানো হয়েছে?
কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে নূর, আলো, এবং কিতাব মুবিন, সুস্পষ্ট কিতাব। এর তাফসীরের মধ্যে আহলুত তাফসীর, অধিকাংশ আহলুত তাফসীর বলেছেন এখানে নূর বলতে বোঝানো হয়েছে কোরআনকে, কারণ কোরআনই মূলত মানে সত্যিকার নূর, যার মাধ্যমে মানুষ আলো লাভ করতে পেরেছে। কারণ এর আগের আয়াতের মধ্যে রসুলের বর্ণনা এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা এর আগের আয়াতের মধ্যে এসে গিয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে কোরআনে কারীমের কথা উল্লেখ করেছেন, এবং সেটাই মূলত বোঝা যাচ্ছে এর পরবর্তী যে বক্তব্যটুকু রয়েছে সে বক্তব্যের মধ্যে, যে এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে হেদায়েত দেন। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে মূলত আল্লাহর বান্দাদেরকে হেদায়েত দিবেন। সেখানে স্পষ্ট হয়েছে যে মূলত কোরআনের মাধ্যমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে হেদায়েত দিয়ে থাকেন এবং কোরআনকে বোঝানো হয়েছে। এটা অধিকাংশ আহলুত তাফসীর মুফাসসিরিন কেরামের বক্তব্য। হ্যাঁ, বলছিলাম যে একদল ওলামায়ে কেরাম বলেছেন যে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। যারা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, তারাও স্পষ্ট করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর বলেছেন। নূরের অর্থ কি? নূরের অর্থ হচ্ছে তিনি নূরুল হেদায়া, হেদায়েতের আলো, হেদায়েতের আলো।
হেদায়েতের নূর।
কারণ এখানে এই আয়াতের মধ্যে এই কথা কোথাও নেই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি অথবা নূর, এই কথা বলা হয় নাই। কারণ নূর দিয়ে এখানে নূরুল হেদায়া, হেদায়েতের নূর হিসেবে তিনি এসেছেন, এটাই হলো উদ্দেশ্য। আমরা লক্ষ্য করেছি যে এখানে আলেমদের মধ্যে, আহলে তাফসীরের মধ্যে মূলত নূরের ব্যাখ্যা নিয়ে কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, মানে এই নূরের ব্যাখ্যা নিয়ে মূলত মতপার্থক্য হয়েছে। একদল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন, আরেকদল কোরআন কারীমকে বুঝিয়েছেন, কিন্তু কেউ সুস্পষ্ট একটি নস উল্লেখ করেননি, মানে সুস্পষ্ট কোনো দলিল উল্লেখ করেননি যে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর বলতে এখানে অমুককে বলে বুঝিয়েছেন। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কাছ থেকেও কোনো সহিহ riwayat পাওয়া যায়নি এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকেও কোনো সহিহ রিওয়ায়াত পাওয়া যায়নি। কেন? এর কারণ হচ্ছে যেহেতু এই বক্তব্যের বর্ণনা থেকে সুস্পষ্ট বোঝা যায়, কোরআনের স্পষ্ট বক্তব্যের মাধ্যমে বোঝা যায় এখানে নূর দিয়ে মূলত কিতাবকে বোঝানো হয়েছে, কোরআনকে বোঝানো হয়েছে। তাই সাহাবায়ে কেরাম এ নিয়ে আর বিতর্ক করেননি। কিন্তু পরবর্তী সময়ে এই বিতর্কটুকু হয়েছে, বিতর্কের সৃষ্টি করা হয়েছে, অবকাশ হয়েছে এই জন্য।
সৃষ্টি করা হয়েছে।
বাকি এই আয়াতের কোথাও এই কথা উল্লেখ নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলতে মানে যেই নূর, মানে আমরা বাহ্যিক যে নূর বুঝি সেই নূর বোঝানো হয়েছে, নাউজুবিল্লাহ। বরং নূর বলতে যদি বোঝানো হয়ে থাকে, যারা নূর বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন, তারা বলেছেন তিনি হেদায়েতের নূর। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নূর শব্দটি ব্যবহার করেছেন।
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। আমাদের হাতে একটি ইমেল, এটি পাঠিয়েছেন মোহাম্মদ মেহেদী হাসান, লিখেছেন, Please take a look at the attached image wherein a Darood is advised to be recited is on Friday after Asr Salah. It said that if someone recites the Darood 80 times, his 80 years sins will be removed or forgiven by Allah. Is the reference is correct? Attached যেটা ইমেজ সেটা এরকম উনি পাঠিয়েছেন।
জি,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
এ দুটি শুদ্ধ, মানে দরুদটি শুদ্ধ বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো দরুদ হিসেবে এটি পড়া জায়েজ না জায়েজ নয়, বক্তব্য সঠিক আছে, বক্তব্যের মধ্যে কোনো ভুল নেই।
বক্তব্য সঠিক আছে,
সুতরাং কেউ যদি দরুদ হিসেবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দরুদটি পড়েন তাহলে তিনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দরুদগুলো রয়েছে সেগুলোর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জিনিস মোলাক্কাব লকব হিসেবে উল্লেখ করতেন না স্বভাবত, সেটা ছিল আল উম্মি। মানে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লকব হিসেবে এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ বা উল্লেখ করতেন না, দরুদের মধ্যে এটি আসেনি। আমরা দেখতে পাই দরুদ ইব্রাহিমে যদি দেখি, দেখব দরুদ ইব্রাহিমের মধ্যে এ ধরনের কোনো কথা নেই। মানে কেন নেই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি, এটা মানে বড় সিফাত নয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাত হচ্ছে তিনি আল্লাহ রসুল, এটা হচ্ছে সবচেয়ে বড় সিফাত।
তার কাছে ওহী আসতো।
হ্যাঁ, বড় বড় সিফাত হচ্ছে এটাই। জি, ফলে মানে আমরা দরুদগুলো দেখলে, দরুদের টেক্সটগুলো দেখলে আমাদের কাছে স্পষ্ট হবে যে দরুদগুলো সাহাবায়ে কেরাম অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন রেওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়েছে, সেগুলোর মধ্যে এ ধরনের টেক্সট নেই।
এখান থেকে আমি যেটা বুঝাতে চাচ্ছি বা যে কনক্লুশনে যেতে চাচ্ছি সেটা হচ্ছে এই টেক্সটটাই মিথ্যা কিনা এটা আমার একটু সন্দেহ মানে রয়েছে। বাকি আমি এই কথা টেক্সটটা মানে শুদ্ধ এই কথা আমি বলেছি, টেক্সটটা মানে কোনো রেওয়ায়ত মানে এই টেক্সটের যে রেওয়ায়তগুলো উল্লেখ করা হয় থাকে সবগুলো রেওয়ায়তের মধ্যে দাফ দুর্বল রয়েছে, মানে এটাও আমার জানা রয়েছে।
মানে বক্তব্য ঠিক আছে,
এরপরে যে ফজিলতের কথাটি উল্লেখ করেছেন সেটা ওজিফা শরীফের মধ্যে এসেছে, একেবারে মিথ্যা ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস দ্বারা এটা প্রমাণিত হয়নি।
শুক্রবারে আসর নামাজের সময় ৮০ বার পড়লে ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে।
শুক্রবারে যদি আসরের সালাতে পরে ৮০ বার পড়া হয় ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে, এই যে বক্তব্যটি এটি শুধুমাত্র ওজিফা শরীফের মধ্যে পাওয়া গিয়েছে। এই ধরনের বক্তব্য মূলত একটাও সহি সনদে সাব্যস্ত হয়নি, এই বক্তব্যটি সহি সনদে সাব্যস্ত হয়নি। বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জন মানে দরুদের জন্য তৈরি করে নিয়েছে এবং এটা এই ধরনের একটি বক্তব্য, তাই সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। তবে কেউ যদি দরুদ হিসেবে এটি পড়েন, আমি বলেছি এটি জায়েজ রয়েছে, না জায়েজ নয়।
একটি চিঠি যিনি পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমি ইউটিউবের একটি ওয়াজে শুনেছি হাসরের মাঠে দুনিয়ার নারী ও হুরদের মাঝে শ্রেষ্ঠত্ব নিয়ে বিতর্ক হবে, এটা কি সঠিক? যদি তাই হয় তবে কি দুনিয়ার ও জান্নাতি হুর একে অপরের প্রতিদ্বন্দ্বী আর পুরুষের জন্য উপভোগের?
প্রথম কথা হচ্ছে হাসরের মাঠে যদি ইউটিউবে যিনি বলে থাকেন হাসরের মাঠে জান্নাতে নারীরা আসবে না, হাসরের মাঠে শুধুমাত্র একত্রিত করা হবে হাসরের মধ্যে মাখলুকাত যেগুলো আছে এই মাখলুকাতগুলোকে একত্রিত করা হবে। জান্নাতে নারীদের হাসরের মাঠে নয়, জান্নাতেই তারা থাকবে। জান্নাতে যে সমস্ত হুরুল আইন যারা আছে এরা মূলত জান্নাতেই থাকবে, এরা হাসরের মাঠে আসবে না। হাসরের মাঠে মানে এই ধরনের কোনো বিতর্কের বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসের মধ্যে বলেননি। বাকি যেটা হচ্ছে সেটা হলো এই মানে জান্নাতের মধ্যে দুই ধরনের নারী থাকবে, একটা হচ্ছে নেসা উদ্দুনিয়া, দুনিয়া নারীগণ, আর আরেক দল হচ্ছে জান্নাতের মধ্যে আল হুরুল আইন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন মানে বড় চক্ষু বিশিষ্টা মানে হুর যারা রয়েছেন মহিলা, তারা এই নারীরা থাকবেন। এদেরকে মানে নেসাউল আখিরা বলা যেতে পারে অথবা নেসাউল জান্নাহ, জান্নাতের নারীরা বলা যেতে পারে।
এদের কি জেন্ডার ঠিক করা আছে? তারা নারী না পুরুষ নাকি জেন্ডার? দুনিয়াতে আমরা যেভাবে নারী পুরুষের জেন্ডার ঠিক করি, লিঙ্গ ঠিক করি, হুরদের কি এভাবে জেন্ডারটা কি?
হ্যাঁ, নারী তো বলছি, নারী হবে। এরপরে যেটা কথা সেটা হচ্ছে এই, এরা এই যে জান্নাতের নারী যারা হবে বা হুরুল আইন যারা হবে আর দুনিয়ার নারীরা হবে, এর মধ্যে কারা শ্রেষ্ঠ হবে? দুনিয়ার নারীরা না জান্নাতের নারী যারা আছে তারা? শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এবং ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা আর এই যুগে অন্যতম মুজতাহিদ শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা নুরুন আলা দারবের মধ্যে উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে দুনিয়ার নারী যারা রয়েছে তারা মানে হুরুল আইন যারা আছে এদের চেয়ে অনেক বেশি শ্রেষ্ঠত্ব পাবে, অনেক বেশি মর্যাদা পাবে, অনেক বেশি সম্মানিত হবে। কারণ এরা তো জান্নাতে গিয়েছে মূলত সম্মান নিয়ে গিয়েছে, আমলের কারণে গিয়েছে।
আমলের কারণে
আর এদেরকে তাফদিল করা হয়েছে, সম্মান দেয়া হয়েছে, কারামত মর্যাদা দেয়া হয়েছে। আর জান্নাতের যে সমস্ত নারীরা রয়েছে তাদেরকে তৈরি করা হয়েছে জান্নাতের খেদমত সার্ভিস দেওয়ার জন্য, জান্নাতের খেদমতের জন্য, জান্নাতবাসীদের খেদমত, হ্যাঁ না, জান্নাতবাসীদের জন্য, জি হ্যাঁ অর্জন করেছে, মানে জান্নাতবাসীদের মানে খেদমত করার জন্য।
তারা তো সম্মানটা অর্জন করেনি, আর নারীরা, পৃথিবীর নারীরা তো অর্জন করে গেছে সেখানে।
সুতরাং এই দুইয়ের মধ্যে শেখুল ইসলাম তাইমিয়া রহমতুল্লাহ বিদ ইতলাক বলেছেন মজমু ফাতাওয়ার মধ্যে, তিনি বলেছেন দুনিয়ার যে সমস্ত নারীরা রয়েছে তারা সবচেয়ে বেশি মর্যাদাবান হবে এবং তারা এখানে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব পাবে, তাদের শ্রেষ্ঠত্ব হবে। এরপরে একদল ওলামায়ে কেরাম বলেছেন সৌন্দর্যের দিক থেকে দুনিয়ার নারীদের চেয়ে জান্নাতের নারী যারা হবে তারা বেশি সৌন্দর্যমণ্ডিত হবে, যেহেতু তাদের সৌন্দর্যের বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন মানে বিভিন্নভাবে বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে বর্ণনা করেছেন। দুনিয়ার নারীদের চেয়ে তারা এদিক থেকে সৌন্দর্য মানে তাদের বেশি হবে, মর্যাদা পাবে। দুনিয়ার নারী যারা রয়েছে তারা এই দিক থেকে তাদের মর্যাদা হবে না। কিন্তু শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লাহ আলাইহি বলেন দুনিয়ার নারীরা জান্নাতে যাওয়ার মর্যাদা লাভ করার কারণে তাদের সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন ততটুকু বৃদ্ধি করে দিবেন, জান্নাতের নারী যারা রয়েছে তাদের চেয়ে তাদের সৌন্দর্য অনেক বেশি হবে। এখান থেকে বোঝা যায় যে মূলত এই বিতর্কের মানে মোদ্দা কথা হচ্ছে জান্নাতের নারী যারা হবে তাদের চেয়ে দুনিয়ার নারী যারা হবে তাদের মর্যাদা বেশি হবে। জি,
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে শেষের প্রশ্নটি ছিল জান্নাত প্রসঙ্গে, হুর প্রসঙ্গে, নারী প্রসঙ্গে, অনেক দূরের পথ। এর আগে আমাদের সেখানে পৌঁছতে হলে কি করা দরকার? আসুন কর্তব্য কর্ম নিয়ে আমরা বেশি ভাবি, সেদিকে আমরা অগ্রসর হই। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।